আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন ক্ষমতার মসনদের মধ্যে গেলেন, ক্ষমতার মসনদের মধ্যে যাওয়ার পর তিনি হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কয়েকজনকে পাঠায়া দিলেন হিরাক্লিয়াসের রোম সম্রাটের উদ্দেশ্যে।
তিনি যখন যাওয়ার পর হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা সহ পাঠায় দিলেন হিরাক্লিয়াসের রোম সম্রাটের উদ্দেশ্যে।
আব্দুল্লাহ ইবনে হুযাইফা যাওয়ার পথে কিছু ডাকাত মানুষ, কিছু দস্যু আব্দুল্লাহ ইবনে হুযাইফারে গ্রেফতার করে হিরাক্লিয়াসের দরবারের মধ্যে উপস্থাপন করল।
আব্দুল্লাহ ইবনে হুযাইফা যাওয়ার পথে ডাকাত মানুষ, কিছু দস্যু আব্দুল্লাহ ইবনে হুযাইফারে গ্রেফতার করে হিরাক্লিয়াসের দরবারের উপস্থাপন।
হিরাক্লিয়াসের দরবারের মধ্যে নিয়ে যাওয়ার পর সে ছিল সেই সময় পারস্য রোম সম্রাট।
হিরাক্লিয়াসের দরবারের মধ্যে নিয়ে যাওয়ার পর পারস্য সম্রাট পৃথিবীর জমিনের মধ্যে সেই সময় এখন আমেরিকা নিজেকে ক্ষমতাবান দাবি করে, সেই সময় ওমরের জমানায় সব থেকে বড় ক্ষমতাশীল সম্রাট হিরাক্লিয়াস।
পৃথিবীর জমিনের মধ্যে সেই সময় এখন যেই রকম আমেরিকা নিজেকে ক্ষমতাবান দাবি করে, সেই সময় ওমরের জমানায় পৃথিবীর জমিনে সব থেকে বড় ক্ষমতাশীল ছিল হচ্ছে এই রোম সম্রাট হিরাক্লিয়াস। হিরাক্লিয়াস আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে দেখে বলল, ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি তো কালিমা পড়েছ, কালিমা পড়ে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করে তুমি মুসলমান হয়েছ, সুতরাং তোমাকে আমি অফার দিচ্ছি, তুমি যদি কালিমাটা ছেড়ে দাও, ইসলামটা যদি ছেড়ে দাও, তাহলে আমি আমার এই রোম সম্রাটের মধ্যে আমার রাজ্যে আমার যতগুলি ধন সম্পদ আছে, আমি যত বড় রাষ্ট্র সামলাই, আমার রাষ্ট্রের অর্ধেক আমি তোমার নামে করে দিব।
হুযাইফাকে দেখে বলল, ও ইবনে হুযাইফা, তুমি তো কালিমা পড়েছ, কালিমা পড়ে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করে হয়েছ, সুতরাং অফার দিচ্ছি, কালিমাটা ছেড়ে দাও, ইসলামটা যদি ছেড়ে দাও, তাহলে আমি আমার এই সম্রাটের মধ্যে আমার রাজ্যে আমার যতগুলি সম্পদ আছে, যত বড় রাষ্ট্র সামলাই, আমার রাষ্ট্রের অর্ধেক আমি তোমার নামে করে দেব।
অফার ভালো না খারাপ?
ভালো না খারাপ?
ভালো অফার, মারাত্মক অফার।
ভালো, মারাত্মক অফার।
যেতটুকু রাষ্ট্র রোম সম্রাটের আছে, যদি কালিমা ছেড়ে দেয় তাহলে অর্ধেক রাষ্ট্র আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে লিখে দিবে যে অর্ধেক তুমি শাসন করবে, অর্ধেক আমি।
কালিমা ছেড়ে দেয় তাহলে আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে লিখে দিবে,
বিনিময় কালিমা যেটা গ্রহণ করছে, এই কালিমাটা তোমারে ছেড়ে দিতে হবে।
বিনিময় কালিমা যেটা গ্রহণ করছে কালিমাটা তোমারে ছেড়ে দিতে হবে।
হিরাক্লিয়াস ডাক দিয়া বলল, আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলছে, ইয়া হিরাকলু ওয়াল্লাহি লাউ উরিদাত আলাইয়া দুনিয়া কুল্লাহা আন আতরুকা দীনা মুহাম্মাদিন মা তারাকতু।
হিরাক্লিয়াস ডাক দিয়া বলল, আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলছে, ইয়া হিরাকলু ওয়াল্লাহি লাউ উরিদাত আলাইয়া দুনিয়া কুল্লাহা আন আতরুকা দীনা মুহাম্মাদিন মা তারাকতু।
আরে হিরাক্লিয়াস, তুই তো তোর রাষ্ট্রের অর্ধেক সম্পত্তি আমার নামে লিখে দিতে চেয়েছিস, আমি কালিমা ছেড়ে দিব এই জন্য।
আরে হিরাক্লিয়াস, তোর রাষ্ট্রের অর্ধেক সম্পত্তি আমার নামে লিখে দিতেছে,
শুনে রাখ, গোটা পৃথিবীর জমিনটাও যদি তুই আমার নামে লিখে দেস, এরপরও আমি মুহাম্মাদের ধর্ম ছাড়তে রাজি নই।
এই জন্য গোটা পৃথিবীর জমিনটাও আমার নামে লিখে দেয়, এরপরও আমি
পুরো পৃথিবীটাও যদি আমার নামে লিখে দাও, এরপরে আমি মুহাম্মাদের ধর্ম, অর্থাৎ যে কোরআন পেয়েছি আমি, যে ইসলাম পেয়েছি আমি, গোটা পৃথিবীর শাসনকর্তা আমাকে বানায়া দিল, আমি শাসনকর্তা হব না, কিন্তু আল্লাহর কোরআন ছাড়তে আমি রাজি।
আমার নামে লিখে দাও, এরপরে আমি মুহাম্মাদের ধর্ম, অর্থাৎ পেয়েছি আমি, যে ইসলাম পেয়েছি আমি, গোটা পৃথিবীর আমাকে বানায় দিল, আমি করতে হব না, কিন্তু আল্লাহর কোরআন ছাড়তে আমি রাজি।
এটাকে বলো ঈমান। আমাদের ঈমান কি? কিছু টাকা, একটা বান্ডিল দিলে আমাদের ঈমান গেলগেলা, শেষ আমাদের ঈমান।
আমাদের ইমান গেল শেষ, আমাদের কথা ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? একটা বান্ডিলের কাছে আমাদের ঈমান টিকে না।
বান্ডিলের কাছে আমাদের ইমান টিকে না।
একটা বান্ডিলের বিনিময় যোগ্য মানুষকে বসায় রেখে অযোগ্য মানুষকে ঘুষের বিনিময়ে যোগ্য মানুষের চেয়ারে দেওয়া হয়।
বান্ডিলের বিনিময় বসায় রেখে
কথা কোন ঠিক কিনা?
মানুষের চেয়ারে দেওয়া হয়, কথা ঠিক হয়ে গেছে।
এটা হয়ে গেছে আমাদের ঈমান। আর তাদের ঈমান কিরকম চিন্তা করে দেখেন, যে অর্ধেক পৃথিবী দিতে চাইলো, যে আমার রাষ্ট্রের অর্ধেক তোমাকে দিব, এরপরেও মানতে রাজি বলল যে অর্ধেক কে, গোটা পৃথিবী দে আমারে, এরপরে আমি ইসলাম ছাড়তে রাজি না।
তাদের ইমান কিরকম চিন্তা যে অর্ধেক পৃথিবী দিতে চাইলো, আমার রাষ্ট্র অর্ধেক তোমাকে দিব, পৃথিবীতে আমার, এরপরে আমি ইসলাম ছাড়তে রাজি না।
এবারে হিরাক্লিয়াস আব্দুল্লাহ ইবনে হুযাইফারে ভয় দেখানোর জন্য, ইসলাম থেকে দূরে সরানোর জন্য আব্দুল্লাহ ইবনে হুযাইফারে ডাক দিয়া বলল, আরে আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি তো আমার সম্পত্তি নিতে রাজি হইলা না, এখন শুনে রাখো, তুমি যদি কালিমা ছেড়ে না দাও, ইসলামটাকে যদি তুমি ছেড়ে না দাও, তাহলে আমি এখন তোমারে ফাঁসির মঞ্চের মধ্যে ঝুলাবো।
এবারে হিরাক্লিয়াস আব্দুল্লাহ ইবনে হুযাইফারে ভয় দেখানোর জন্য, ইসলাম সরানোর জন্য আব্দুল্লাহ ইবনে হুযাইফারে ডাক দিয়া বলল, আরে আব্দুল্লাহ ইবনে হুযাইফা, আমার এখন শুনে রাখো, ছেড়ে না দাও, ইসলামটাকে যদি তুমি ছেড়ে না দাও, তাহলে আমি এখন তোমারে ফাঁসির মঞ্চের মধ্যে ঝুলাবো।
আব্দুল্লাহ ইবনে হুযাইফারে ফাঁসির মঞ্চে ঝুলানোর জন্য জল্লাদকে ডাক দিয়ে নিয়ে গেল।
আব্দুল্লাহ ইবনে হুযাইফারে ফাঁসির মঞ্চে ঝুলানোর জন্য জল্লাদকে ডাক দিয়ে নিয়ে গেল।
জল্লাদকে নিয়ে যাওয়ার পর জল্লাদ যখন আব্দুল্লাহ ইবনে হুযাইফার হাত দুইখানা বেঁধে ফাঁসির দড়ির মধ্যে, ফাঁসির মঞ্চের মধ্যে নিয়ে যাচ্ছে।
জল্লাদকে নিয়ে যাওয়ার পর জল্লাদ যখন আব্দুল্লাহ ইবনে হুযাইফার হাত দুইখানা বেঁধে ফাঁসির দড়ির মধ্যে, ফাঁসির মঞ্চের মধ্যে নিয়ে যাচ্ছে।
বন্ধুগণ আমার, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, বলেন দেখি, আপনাদের কাউকে যদি ফাঁসি দেওয়া হয়, মৃত্যু নিশ্চিত, এটা জানার পর যদি আপনাদের কাউকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়, বলেন দেখি মৃত্যু দেখে কাঁদবেন না হাসবেন?
আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, বলেন দেখি, আপনাদের কাউকে যদি ফাঁসি দেওয়া হয়, মৃত্যু নিশ্চিত, এটা জানার পর যদি আপনাদের কাউকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়, বলেন দেখি মৃত্যু দেখে কাঁদবেন না হাসবেন?
কথা বলেন, কাঁদবেন না হাসবেন আপনি?
কথা বলেন, কাঁদবেন না হাসবেন আপনি?
কারণ জীবনের শেষ মুহূর্ত, আর তো বাঁচার উপায় নেই, মৃত্যু নিশ্চিত আপনার, আপনি জানতেছেন।
মৃত্যু নিশ্চিত আপনার, আপনি জানতেছেন।
কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাইফা দু চোখ দিয়ে কোনো পানি পড়তেছে না, মুস্কি মুস্কি হাসি দিয়ে দিয়ে ফাঁসির কাষ্ঠের মধ্যে আব্দুল্লাহ ইবনে হুযাইফা চলে যাচ্ছে।
ইবনে হুযাইফা দিয়ে কোনো পানি পড়তেছে না, হাসি দিয়ে দিয়ে ফাঁসির কাষ্ঠের মধ্যে আব্দুল্লাহ ইবনে সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। হিরাক্লিয়াস চিন্তা করে, ব্যাপার কি, ওরে আমি ফাঁসি দিতে চাইলাম যাতে করে ভয় করে ইসলামটা ছেড়ে দেয় মৃত্যুকে দেখে, কিন্তু বেটা দেখি মৃত্যুর ভয় না করে হাসি মুখে ফাঁসির কাষ্ঠের দিকে ঝুলে যাচ্ছে।
দিতে চাইলাম যাতে করে ভয় করে ইসলামটা ছেড়ে দেয় মৃত্যুকে দেখে, কিন্তু বেটা দেখি ভয় না করে হাসি মুখে ফাঁসির কাষ্ঠের দিকে ঝুলে যাচ্ছে।
বলেন দেখি এটা রহস্যজনক কিনা।
বলেন দেখি এটা রহস্যজনক কিনা।
এবারে হিরাক্লিয়াস জল্লাদকে ডাক দিছে, দাঁড়াও, আগে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলাইও না।
আগে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলায় না।
আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ডাক দিয়ে বলছে, ব্যাপার কি, মানুষ মৃত্যু দেখলে পরে কান্নাকাটি করে, নিজের জীবনটাকে বাঁচানোর জন্য চেষ্টা করে, কিন্তু তুমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তোমারে আমি ফাঁসির কাষ্ঠে ঝুলাবো, তুমি ফাঁসির কাষ্ঠে যাওয়ার কথা শুনে হাসতেছো, ব্যাপারটা কি বলো, কি জন্য তুমি হাসতেছো?
ডাক দিয়ে বলছে, ব্যাপার মানুষ মৃত্যু দেখলে কান্নাকাটি করে, নিজের জীবনটাকে বাঁচানোর জন্য চেষ্টা করে, কিন্তু তুমি হুযাইফা, তোমারে আমি ফাঁসির কাষ্ঠে ঝুলাবো, যাওয়ার কথা শুনে ব্যাপারটা কি কি জন্য তুমি হাসছো?
ফাঁসির দড়ি দেখে কি মাথা নষ্ট হয়ে গেল নাকি, পাগল হয়েছে নাকি?
ফাঁসির দিয়ে কি মাথা নষ্ট হয়ে গেল?
আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দিয়া বলে, আরে হিরাক্লিয়াস শুনে রাখ, তুই আমারে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলাইয়া দিবি, ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলানোর পর আমার জীবন পৃথিবীর জমিন থেকে চলে যাব, আমার জীবন শেষ হয়ে যাবে।
ডাক দিয়া বলে, হিরাক্লিয়াস শুনে রাখ, তুই আমার ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলাইয়া দিবি, ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলানোর পর আমার জমিন থেকে চলে যাব, আমার জীবন শেষ হয়ে যাবে।
তুই হয়তোবা চিন্তা করবি, যাক আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফারে মেরে ফেলছি, কিন্তু শুনে রাখ রে হিরাক্লিয়াস, তুই আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফারে মারিস নাই, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফারে, যিনি জানের মালিক জীবনের মালিক তো আল্লাহ, আর মরণের মালিক আল্লাহ, সুতরাং তুই আমারে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলাবি, ফাঁসির দড়ির মধ্যে ঝুলাবি, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মধ্যে চলে যাব।
কিন্তু শুনে রাখ হিরাক্লিয়াস, তুই আমি আব্দুল্লাহ হুযাইফারে মারিস না, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফারে, যিনি জানের মালিক, জীবনের মালিক আর মরণের মালিক আল্লাহ, আমার ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলাবি, সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত।
কারণ আল্লাহ তাআলা এই আয়াতে 111 নম্বর আয়াতে বলতেছেন যে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা ওয়া আমওয়ালাকুম বিআন্না লাকুমুল জান্নাহ।
আল্লাহ তাআলা এই আয়াতে 111 নম্বর আয়াতে
কেউ যদি তার জীবন আল্লাহর রাস্তায় ব্যয় করে তাহলে কোথায় যাবে?
কোথায় যাবে?
বলেন কোথায় যাবে?
কোথায় যাবে?
এটা আব্দুল্লাহ ইবনে হুযাইফা জানতো কিনা?
এটা জানতো কিনা?
জানতো। এই জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। কেন কান্না করবো ফাঁসির মঞ্চে গিয়ে?
ফাঁসির
আমি তো কোনো অন্যায় করে, ধর্ষণ করে, জেনা করে, দুর্নীতি করে ফাঁসির কাস্টে ঝুলতেছি না।
করে জেনা করে ফাঁসির কাছে ঝুলতেছি না,
আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আমি ফাঁসির কাস্টে ঝুলছি।
দিন কায়েমের জন্য আমি ফাঁসির কাছে ঝুলছি, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে গিয়ে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে যদি ফাঁসির মঞ্চে কেউ ঝুলে, তাহলে জাহান্নাম নয়, সরাসরি শাহাদতের মর্যাদা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মধ্যে পৌঁছে যায়।
সুতরাং আল্লাহর জমিনে দিন কায়েম করতে গিয়ে, আল্লাহর জমিনে আল্লাহ দিন জাহান্নাম নয়, সরাসরি শাহাদাতের মর্যাদা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মধ্যে পৌঁছে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এটা আব্দুল্লাহ ইবনে হুযাইফা বুঝতে পারছে। এই জন্য বলতেছে, আরে বেটা, কি আনন্দে আছিস ফাঁসির দড়িতে ঝুলাইয়া?
আরে বেটা, কি আনন্দে আছে ঝুলাইয়া, তুই আমার ফাঁসির দড়িতে ঝুলাবি, আমি তো দড়ি দেখি না, আমি
তুই আমারে ফাঁসির দড়িতে ঝুলাবি, আমি তো এটা ফাঁসির দড়ি দেখি না, আমি দেখতেছি ফুলের মালা দিয়ে বরণ করে ফেরেশতারা আমারে জান্নাতের মধ্যে নিয়ে যাচ্ছে।
বরণ করে ফেরেশতারা আমার জান্নাতের মধ্যে নিয়ে যাচ্ছে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা বাস্তবতা দেখেছি।
আমরা বাস্তবতা দেখেছি, অনেক মানুষ আল্লাহর জমিনে করার জন্য যখন ফাঁসি দেওয়া হয়, রায় আদালত থেকে হাতের মধ্যে এরকম
অনেক মানুষ যখন আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম করার জন্য যখন তাদেরকে ফাঁসি দেওয়া হয়, ফাঁসির রায় আসে আদালত থেকে, হাতের মধ্যে কোরআন এরকম বুকের মধ্যে নিয়া দাঁত মুসকি হাসি দিয়ে তারা ফাঁসির মঞ্চের মধ্যে যায়, বাতিলের সামনে মাথা নত করে।
দাঁত মুচকি হাসি দিয়ে করে।
কথা বলেন, ভুল বললাম আমি? দেখবেন মাঝে মাঝেই সংবাদের মধ্যে দেখা যায় অনেক মানুষ যারা কোরআন প্রেমিক, নবী প্রেমিক, নবীর বিরুদ্ধে কটূক্তি করার কারণে সরকার যেহেতু কোনো ব্যবস্থা নেয় নাই, এটা ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব থেকে তাকে হত্যা করার পর যখন তার রিমান্ড দেওয়া হয়েছে, হাসি মুখে কোনো রকম বিন্দু পরিমাণ অনুতপ্ত নাই, অথচ কয়েক মাস রিমান্ড দেওয়া হয়েছে।
দেখবেন মাঝে মাঝে সংবাদের মধ্যে দেখা যায় অনেক মানুষ যারা কোরআন প্রেমিক, নবী প্রেমিক, নবীর কটূক্তি করার কারণে সরকার কোনো ব্যবস্থা নেয় না, ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব থেকে তাকে হত্যা করার পর হাসি মুখে বিন্দু পরিমাণ অনুতপ্ত নাই, কয়েক মাস রিমান্ড দেওয়া হয়েছে।
রিমান্ডে যে কি অবস্থা, যারা যায় তারা বুঝে ভিতরের অবস্থা।
রিমান্ডে কি অবস্থা, যারা যায় তারা বুঝে ভিতরের অবস্থা।
এত কিছু জানার পরেও হাসতে হাসতে রিমান্ডটাকে বরণ করে নেয়, হাসতে হাসতে ফাঁসির কাস্টে ঝুলে, কিন্তু বাতিলের সামনে মাথা নত করে।
এত কিছু জানার পরেও হাসতে হাসতে রিমান্ডটাকে বরণ করে নেয়, হাসতে হাসতে ফাঁসির কাস্টে ঝুলে করে।
এর পিছনে কারণ সব মুমিন, সব মুসলমান জানে, আল্লাহর জমিনে যদি আল্লাহর জন্য জীবনটাকে বিলিয়ে দেওয়া যায় তাহলে বিনিময় কি পাবে?
সব সব মুসলমান জানে যদি আল্লাহর জন্য বিলিয়ে দেওয়া যায় বিনিময় কিভাবে?
কথা বলেন, বিনিময় কি পাবে?
বিনিময় কিভাবে?
সুতরাং পৃথিবীর জমিনে থাকবো 60 বছর, এই 60 বছরে বউ সামলাইতে হবে, বাচ্চা সামলাইতে হবে, কষ্ট করতে হবে, কত কিছু, এরপরেও সুখ নাই।
সুতরাং সামলাইতে হবে, সামলাইতে হবে, কত কিছু।
কিন্তু আল্লাহর জান্নাতে কোন রকম মৃত্যু, একবার ঢুকতে পারলেই কাজ, আপনাকে আর কেউ বের করবে, কেউ কিছু বলবেও না, খোটাও দিবে না, সংসারের ঝামেলা নাই, কর্ম করার ঝামেলা নাই, শুধু সুখ আর সুখ।
মৃত্যু একবার বুঝতে পারলেই বের করবে, কর্ম করার ঝামেলা, সুখ আর সুখ আছে কোনো কিছু?
কমতি আছে কোনো কিছুর? বন্ধুগণ আমার, এখন আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলল যে আমি এই জন্য হাসতেছি, অন্য কোনো কারণে নয়।
অন্য কোনো কারণে।
এখন বলেন, হিরাক্লিয়াস ফাঁসির কাস্টে ঝুলাইতে চাইছিল ভয় দেখানোর জন্য, কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাইফার ভিতরে ভয় আছে?
এখন বলেন, হিরাক্লিয়াস ভয় দেখানোর জন্য
ও তো আনন্দ নিয়ে যাচ্ছে।
ভয় আছে, আনন্দ নিয়ে
এজন্য হিরাক্লিয়াস চিন্তা করলো না এইভাবে হবে না, বিকল্প পথ নিল।
চিন্তা করলো না, এইভাবে হবে না, বিকল্প পথ নিল।
জল্লাদকে বলল, ওরে ফাঁসির কাষ্ঠ থেকে নামায় আনো, তেল টকবক গরম করো।
জল্লাদকে বলল, ফাঁসির কাষ্ঠ থেকে নামায় আনো, গরম করো, গরম তেলের সামনে আব্দুল্লাহ ইবনে হুযাইফারে নিক্ষেপ করার জন্য নিয়ে গেছে।
গরম ফুটন্ত তেলের সামনে আব্দুল্লাহ ইবনে হুজাইফারে নিক্ষেপ করার জন্য নিয়ে গেছে। সামনে তেল টকবক করছে, গরম পানি, উত্তপ্ত পানিগুলি।
সামনে তেল টকবক করছে, পানি আর আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে নিয়ে দাঁড় করা হয়েছে।
আর আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে নিয়ে দাঁড় করা হয়েছে। জল্লাদ ধরছে, তেলের মধ্যে ছেড়ে দিবে।
জল্লাদ ছেড়ে দিবে।
এইরকম সময় আব্দুল্লাহ ইবনে হুজাইফার দু চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে।
এইরকম সময় আব্দুল্লাহ ইবনে হুযাইফার চোখ দিয়ে টপ করে পানি পড়তেছে।
হিরাক্লিয়াস চিন্তা করলো, যাক, সামনে গরম তেল দেখে আব্দুল্লাহ ইবনে হুজাইফার মনে হয় হৃদয়টা গলে গেছে, এবার মনে হয় কালিমাটা ছেড়ে দিবে।
হিরাক্লিয়াস চিন্তা করলো, যাক, সামনে গরম তেল দেখে আব্দুল্লাহ ইবনে হুযাইফার মনে হয় হৃদয়টা গলে গেছে, মনে হয় কালিমাটা ছেড়ে দিবে।
জল্লাদকে ডাক দিল, জল্লাদ রে, আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে এখনই গরম তেলের মধ্যে দিও না, দুই চোখ দিয়ে পানি পড়তেছে, হয়তোবা আব্দুল্লাহ ইবনে হুজাইফা এখন কালিমাটা ছেড়ে দিবে, ইসলাম ছেড়ে দিয়ে এখন হয়তোবা খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে।
হুযাইফাকে এখনই গরম তেলের মধ্যে দিও না, দুই চোখ দিয়ে পানি পড়তেছে, হয়তো আব্দুল্লাহ ইবনে হুযাইফা এখন কালিমাটা ছেড়ে দিবে, ইসলাম ছেড়ে দিয়ে এখন গ্রহণ।
আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ডাক দিল, এই আব্দুল্লাহ ইবনে হুজাইফা, দু চোখ দিয়ে পানি পড়তেছে, তোমার কি এই মৃত্যু দেখে ভয় পাইছো নাকি?
হুযাইফাকে ডাক দিল, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, চোখ দিয়ে পানি পড়তেছে, তোমার কি ভয় পাইছো নাকি?
এখনো সময় আছে, যদি কালিমাটা ছেড়ে দাও রে আব্দুল্লাহ ইবনে হুজাইফা, আমি হিরাক্লিয়াস তোমারে আমার সুন্দরী মেয়েটারে দিয়া তো বিবাহ দিবই, অর্ধেক রাজত্ব আমি তোমার নামে লিখে দিব, এখনো কালিমাটা ছেড়ে দাও, ভয়ের কারণ নাই।
এখনো সময় আছে, কালিমাটা ছেড়ে দাও রে আব্দুল্লাহ ইবনে হুযাইফা, ইলিয়াস তোমারে আমার বিবাহ দিব, অর্ধেক রাজত্ব আমি তোমার নামে লিখে দিব, এখনো কালিমাটা ছেড়ে দাও, ভয়ের কারণ।
আব্দুল্লাহ ইবনে হুজাইফা ডাক দিয়ে বলেন, হিরাক্লিয়াস, আহাম্মক জানি কোথাকার, তুই আগুনের মধ্যে আমাকে দিবি, এই মৃত্যুর ভয়ে আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফা কাঁদতেছি।
হিরাক্লিয়াস জানি কোথাকার, আগুনের মধ্যে আমাকে দিবি, এই মৃত্যুর ভয়ে আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা কাঁদতেছি, বিষয়টা এরকম নয়।
বিষয়টা এরকম নয়, আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফা দু চোখ দিয়ে পানি পড়তেছে এই জন্য, কারণ আমার জীবন কয়টা?
আব্দুল্লাহ ইবনে হুযাইফা চোখ দিয়ে পানি পড়তেছে এই জন্য, কারণ আমার জীবন কয়টা?
আওয়াজ দিয়ে বলেন, জীবন কয়টা?
আওয়াজ দিয়ে বলেন কয়টা?
যদি মৃত্যু হয়ে যায় এই পৃথিবীর জমিনে আসার কোনো উপায় আছে?
হয়ে যায় কোনো উপায় আছে?
তো জীবন তো একটাই, তুই আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে গরম তেলের মধ্যে দিয়া দিবি, আমি শাহাদত বরণ করে পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, আর পৃথিবীতে আসতে পারবো না, আর শাহাদত বরণ করতে পারবো না।
জীবন তো একটাই। আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে গরম তেলের মধ্যে দিয়ে দিবি, আমি শাহাদত বরণ করে পৃথিবীর জমিন বিদায় নিয়ে চলে যাব, আর পৃথিবীতে আসতে পারবো না, আর শাহাদত বরণ করতে পারবো না।
এই কষ্টে আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফা কাঁদতেছি আর আল্লাহকে ডাক দিয়া বলতেছি, আল্লাহ, জীবন দিলে তো একটা কেন দিলা, কয়েকটা জীবন যদি তুমি আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফারে দিতা, বারবার পৃথিবীর জমিনে আসতাম, তোমার জমিনে তোমার দিন কায়েম করতে গিয়ে বারবার আমি শহীদ হয়ে যেতাম।
এই কষ্টে আমি কাঁদতেছি আর আল্লাহকে ডাক দিয়া আল্লাহ, জীবন কেন দিলা? কয়েকটা জীবন যদি তুমি আমি আব্দুল্লাহ হুযাইফারে দিতা, বারবার জমিনে আসতাম, তোমার বারবার আমি
তো জীবন তো একটাই, শহীদ হইলেই শেষ।
জীবন তো একটা, শহীদ হইলে শেষ।
এই দুঃখে আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফা কাঁদি।
এই দুঃখে আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা কাঁদি।
চিন্তা করেন, একজন মুমিনের, একজন মুসলমানের ইমানটা কিরকম মজবুত হয় যে মৃত্যুকে সামনে দেখে মৃত্যুর ভয়ে কাঁদে না।
ইমানটা কিরকম মজবুত হয়, মৃত্যুর ভয়ে কাঁদে না, জীবন একটা, এই জীবনটা দিলেই শেষ, আবার এসে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য শহীদ হতে পারবে না, এই কষ্টে
জীবন একটা, এই জীবনটা দিলেই শেষ, পৃথিবীর জমিনে আবার এসে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য শহীদ হতে পারবে না, এই কষ্টে কাঁদে।
আমাদের ভিতরে ঈমান আছে?
ঈমান আছে, ঈমান আছে আমাদের নাই,
আছে আছে, ঈমান আছে আমাদের? নাই। এই ঈমানটা আনা দরকার আছে না নাই?
আছে না নাই?
বন্ধুগণ আমার, এই ঈমান খুব প্রয়োজন আমাদের।
প্রয়োজন আমাদের।
এখন হিরাক্লিয়াস চিন্তা করলো, তাহলে চক্রান্তগুলো কয়টা?
এখন চিন্তা তাহলে কয়টা?
তিনটা চক্রান্তগুলো। এক নাম্বার টাকা পয়সার লোভ, ফেল, আবদুল্লাহ ইবনে হুজাইফা মানল না।
টাকা পয়সা মানল না।
দুই নম্বরে ফাঁসির কাষ্ঠ, কিন্তু আবদুল্লাহ ইবনে হুজাইফা এটাকেও ভয় করে নাই।
দুই নম্বরে ফাঁসির কাজ, এটাকে ভয় করে নাই।
তিন নম্বরে গরম তেল, এটার কাছে মাথা নত করছে।
তিন নম্বরে মাথা নত করছে।
তিনটা গেল। চার নম্বরে বাতিলেরা ইমানদারদেরকে ইমানের পথ থেকে দূরে সরানোর জন্য যেই পথ বেছে নেয় সেটা হচ্ছে নারী দিয়া লোভ দেখায়, রমণী সুন্দরী ফুটফুটে মানুষ দিঘা লোভ দেখায়, মুমিনের ইমানটাকে ধ্বংস করার জন্য।
চার নম্বরে বাতিলেরা ইমানদারদেরকে ইমানের পথ থেকে দূরে সরানোর জন্য সেটা হচ্ছে নারী দিয়া লোভ দেখায়,
কথা বলেন ঠিক কিনা?
ইমানটাকে ধ্বংস করার কথা বলেন ঠিক কিনা?
এবারে চার নাম্বার পরিকল্পনা নিল ব্যাককেল। আবদুল্লাহ ইবনে হুজাইফাকে বন্দি একটা ঘরের মধ্যে ঢুকায়া তিন তিন দিন রেখে দিছে একটা উলঙ্গ নারীর সামনে।
আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বন্দি একটা ঘরের মধ্যে ঢুকায়া তিন দিন রেখে উলঙ্গ নারীর সামনে।
তিন দিন ডাকার পর তিন দিন পর দরজাটা ওপেন করে দিয়া রমণীকে বের করে প্রশ্ন করা হলো, তিন দিন তুমি আবদুল্লাহ ইবনে হুজাইফার সঙ্গে থাকলা, বলো তুমি তো এই পুরো রোম সম্রাটের মধ্যে সব থেকে সুন্দরী নারী তুমি, বলো আবদুল্লাহ ইবনে হুজাইফা তোমার সঙ্গে কি কি খারাপ কাজ করলো?
তিন দিন ডাকার পর তিন দিন পর দরজা ওপেন করে দিয়া করা হলো, তিন দিন তুমি আব্দুল্লাহ ইবনে হুযাইফার সঙ্গে বলো, তুমি তো এই রোম সম্রাটের মধ্যে সব থেকে সুন্দরী নারী তুমি, বলো
ওই মহিলা ডাক দিয়া বলতেছে, আরসালতানি ইলা বাশারিন আও ইলা হাজারিন কুল্লামা খুতুয়াতিন আমামা মা সামিউতু মিনহু কাওলা লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই মহিলা ডাক দিয়া বলতেছে, আরসালতানি ইলা বাশারিন আও ইলা হাজারিন মা সামিউতু কাওলা লা ইলাহা
পড়েন সুবহানাল্লাহ। ওই নারী ডাক দিয়া বলতেছে, আপনি আমার সঙ্গে এই রুমের মধ্যে কোনো মানুষকে পাঠায়া দিয়েছেন নাকি কোনো পাথরকে পাঠায়া দিয়েছেন?
ইল্লাল্লাহ। বলতেছে, আমার সঙ্গে এই রুমের মধ্যে মানুষকে পাঠায়া দিয়েছেন, পাথরকে পাঠায়া দিয়েছেন, কারণ এত সুন্দর একটা মানুষকে আমার রুমের মধ্যে দিয়েছে।
কারণ এত সুন্দর একটা মানুষকে আমার রুমের মধ্যে দিয়েছেন। আমি মিশরের মধ্যে এই রুমের মধ্যে সব থেকে সুন্দরী নারী, এই মানুষটা তিনটা দিন আমার দিকে একবারের জন্য তাকায় নাই, নিজের মতো করে মাথা নিচু করেছিল।
সব থেকে সুন্দর এই মানুষটা তিনটা দিন আমার দিকে তাকায় না, নিচু করেছিল।
আর এই তিন দিন তার জবান থেকে একটা বাক্য উঠেছে, লা ইলাহা, বলেন সবাই, ইল্লাল্লাহ।
আর এই তার জবান থেকে একটা বাক্য উঠেছে, বলেন সবাই,
এই কথাটাই বলছে, এছাড়া অন্য কোনো কথা বলে?
এই কথাটাই বলছে, এছাড়া কথা বলে।
এখন বলেন, চার নম্বর ষড়যন্ত্র কি সাকসেস?
এখন বলেন, 4 নম্বর কি সাকসেস?
সাকসেস হইতে পারে নাই।
সাকসেস হইতে পারে না।
সর্বশেষ 5 নম্বর ষড়যন্ত্র নিল যে ঠিক আছে, একটা রুমের মধ্যে বন্দি করে একদিকে শুকরের মাংস কিছু মদ রেখে দিয়া দরজা বন্ধ করে দিছে।
সর্বশেষ 5 নম্বর ষড়যন্ত্র নিল যে ঠিক আছে, একটা রুমের মধ্যে বন্দি করে রেখে দিয়া দরজা বন্ধ করে দিচ্ছে।
দরজা বন্ধ করার পর 3 দিন পর দরজা খোলার পরে তাকে দেখে শুকরের মাংস শুকরের মাংসের জায়গায় আছে আর মদ মদের জায়গায় আছে, কিন্তু আবদুল্লাহ ইবনে হুজাইফা শুকরের মাংসটাও ধরে নাই, মদের মধ্যে কোনো রকম হাত দেয় নাই।
দরজা বন্ধ করার পর 3 দিন পর দরজা খোলার পরে তাকে দেখে শুকরের মাংস শুকরের মাংসের জায়গায় আছে আর মদের জায়গায় আছে, মাংসটাও ধরে নাই, মদের
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবারে হিরাক্লিয়াস ডাক দিয়া বলল, রে আবদুল্লাহ ইবনে হুজাইফা, তুমি তো চাইলে এই শুকরের মাংস পান করতে পারতা, কি জন্য তুমি শুকরের মাংসটা পান করলা না?
ইবনে হুযাইফা, তুমি তো চাইলে শুকরের মাংস পান করতে পারতা, কি জন্য তুমি শুকরের মাংসটা পান করলা না?
আবদুল্লাহ ইবনে হুজাইফা ডাক দিয়া বলে, হিরাক্লিয়াস, যদিও বা শুকরের মাংসটা আমি পান করতে পারতাম, কিন্তু আমি শুকরের মাংস পান করলে পরে, এই শুকরের মাংস আমি খাইলে পরে বাতিল খুশি হয়ে যাবে।
আব্দুল্লাহ ইবনে হিরাক্লিয়াস, শুকরের মাংস করতে পারতাম, কিন্তু আমি পান করলে পরে এই শুকরের মাংস আমি করে খুশি হয়ে যাবে।
এই জন্য আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফা শুকুরের মাংস পান করে নেই।
এই জন্য আমি
পড়েন সুবহানাল্লাহ।
পান করে। সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফার এই ঘটনাটা আপনাদেরকে এই জন্য শুনাইলাম।
বন্ধুগণ আমার, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা এই ঘটনাটা আপনাদেরকে এই জন্য শুনাইলাম।
এই ঘটনাটা যদি বুঝে থাকেন তাহলে বলেন দেখি, একজন মুসলমান আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়ে, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, ইসলামটাকে মানতে গিয়া যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় জীবন দিবে, কিন্তু বাতিলের সামনে মাথা নত করবে।
এই ঘটনাটা যদি বুঝে থাকেন তাহলে বলেন দেখি, একজন মুসলমান আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়ে, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দ্বীনকে করতে গিয়ে, ইসলামটাকে মানতে গিয়ে জীবন দেওয়ার প্রয়োজন হয়, জীবন বাতিলের সামনে মাথা নত করবে, কথা বলেন, বাতিলের সামনে মাথা নত করবে।
কথা বলেন, বাতিলের সামনে মাথা নত করবে। এটা হচ্ছে একজন মুমিনের ঈমান। সুতরাং বন্ধুগণ আমার, জীবনে পথ চলতে গিয়া যত বড় নির্যাতন আসুক, যত নিপীড়ন আসুক, অন্যায় আসুক, জুলুম আসুক, অত্যাচার আসুক, বাতিলের সামনে মাথা নত করবেন।
বন্ধুগণ আমার, জীবনে পথ চলতে গিয়া যত বড় নির্যাতন আসুক, যত নিপীড়ন আসুক, অন্যায় আসুক, জুলুম আসুক, অত্যাচার আসুক, বাতিলের সামনে মাথা নত করবে।
কথা বলেন।